মশা বেন বেন করে রে, মশা বেন বেন করে, রাজার বাড়ির মশা আইলো গরিবের ঘরে।
এই বেজা ওই যে লুডু খেলা।
লুডু খেলবা?
হ্যাঁ হ্যাঁ লুডু ভাই
এই ভাই তাহলে লুডু ভাই
আমি খেলতে পারি, বাজি খেলুন না।
বাজি গেলাম ভাই এ দিমু
দেখো দেখো দে
কে আছে ভাই করো আগে।
দে
দে এ ড্যাক দিছি পঞ্চাশ টাকা করে খেলা। এ নীরবটা খাওয়া, এ খাওয়া, এ তোটা খাওয়া,
এই খাওয়াই নাই, এই খাওয়াই নাই, না না খাওয়াই নাই,
দে দে
এ তোটা খাওয়া,
আমি জিতে গেছি।
এ তোটা টিয়া আছে
না টিয়া তো নাই, আমার তো নাই।
আমার টিয়া নাই। যা ওই যে কারণ না সুদে টিয়া দে, যা পাঁচ হাজার টিয়া নিয়ে খেলাই। যা নিয়ে নিয়ে গা, টিয়া নিয়ে গা, এই ফোন দে র, এই টিয়া নিয়ে গা, ওই কারণ না সুদে টিয়া না গেছে পাঁচ হাজার
আমার বোন দেশ, আমার বোন দেশ। শালা রানি আইছে দুইটা হল্লা দন হল্লা তো দন দেয় চা খায় ইনাল চা।
কেলা মামুন টিয়া আছে, যা পাঁচ হাজার টিয়া সুদ করে নিয়ে খেলাম আজকে।
আয়ো হ্যাঁ
কি কস? যা
সংসার চালানি খুব মুশকিল হয়ে গেছে গা। গাছের কাঁঠালগুলি পাইকা পড়তাছে গিয়ে একটা পাড়ার মানুষও নাই, কি যে করি। ওই তোর রে পানি পুনি দে, খেয়াল করে দে। আমি ওই যে কল কল বাজারে হাবিলের জন দিতেছে চা খাই।
ওই চাচার নিয়ে গেতে যা ঘিটে পামু তাহলে আয়ো, টিয়া না পাইলে কিন্তু।
হ্যাঁ টিয়া আছে ওর টাইম সুদে টিয়া লাগাই দে।
বন্ধ বলন লাগাইলাম, বলন দিলে পোহায় ছাগলে গরু খায় আরতাছে, দেহার মানুষ নাই। দিছে দিদি যাই ওদিকে হয় নাই তো নাই।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামা?
আনে
তো মামা কোন মনে করিয়া আমার ন
মামা আনে যে আইলাম, আনে বলে সুদে টিয়া লাগাই দিন, আমি আবার টিয়া নিবার আইছি।
দিন চাচা কয়টা টিয়া দিন, চার পাঁচ হাজার টিয়া খুবই দরকার।
টেহা তো তো বর্তমানে বাবা আমার কাছে আর নাই, খেত খোলা না কেন লাগতেছে না বাবা, টেহা তো দেওয়া যাবো না।
দেন চাচা আমরা সপ্তাহে সুদ নিয়ম মতন দিয়ে দিমু।
দিন চাচা, আমরা সাপ্তাহিক সুদ দিয়া দিন।
সপ্তাহ তো বাবা বড় কথা না, বর্তমানে হয়েছে আমার কাছে কোনো টাকা পয়সাই নাই। তোমরা এখন বাবা যাও, আমার খেত খোলা না কেন ডাকতেছে, আমি এখন টাকা টুকা দিতে পারবো না।
দিন চাচা, টিয়াটা খুবই দরকার, সাপ্তাহিক সুদ আনিয়ে নিয়ম মতো নি দিয়া দিন, টিয়াটা খুবই দরকার দিন।
দেন চাচা দেন।
শোনো বাবা, বর্তমানে আমার কাছে কোনো টাকা নাই, তোমরা বিকালবেলা আসো, আমি তোমার কাকের সঙ্গে একটু পরামর্শ করে দিই, যদি দরকার থাকে তোমার ম্যানেজ করে দেবো। এখন পর্যন্ত বাবা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বিলাল ভাই, সন্ধ্যা তো নাই গেছিল, যাও টিয়া নিয়ে যা।
হ্যাঁ জানিয়ে যা। ওই মামা, মামা, ওই মামা, কেন মামা?
ও চাচা, চাচা।
ও বিল্লা বিল্লা আসো।
হ্যাঁ আইলা।
শুনো মামা, পেঁয়াজ দিবার আইসো বুঝো তো, হাজার একশো, পাঁচ হাজারে পাঁচশো, সাতটার টাকাটা বাবা যদি আমি সপ্তাহ সপ্তাহ না পাই তাহলে কিন্তু বাবা কি হবো এটা পরে বুঝো বাবা।
হ্যাঁ মামা প্রতি সপ্তাহে লাভ দিব, টেয়াটা আর মিল মতনই বাবা, সপ্তাহে সপ্তাহে আমরা টেয়াটা দিব, আমার টেয়াটা দিন, টেয়াটা বিরাট দরকার।
আচ্ছা এখন তোমরা দাঁড়াও, আমি টাকা নিয়ে আসি। শুনো বাবা বিলাল, শুনো বাবা নীরব, যেমনি বাবা এই টাকাটা নিয়ে গেলা তেমনি আমি যেন সপ্তাহ সপ্তাহ সূত্রা পাই। আমার আবার মানুষের সামনে অসম্মান করে না, মুরব্বী মানুষ সুদের টাকাটা মানুষের যাতে না শুনে।
আচ্ছা ঠিক আছে,
আর যদি বাবা শুনে তাহলে বলে আমি কেলা তো জানো কি কেলা মেলা জায়গা। মামা তোমার টাইম চার দিলাম,
অসুবিধা নেই, আনেন লাভে সপ্তাহে সপ্তাহে লাভে টেয়াটা বাবাই।
গুনে নাও, গুনে নাও, ভালো করে গুনে নাও।
ঠিক আছে মামা, এটা জানবো না, আনতে সময় মতন দিয়ে দিব। আসসালামু আলাইকুম। গেলাম।
ওয়ালাইকুম আসসালাম। দিয়ে যাও কিন্তু টাকা ঠিক মতো, আবার আবার যাও না। হারামজাদা বিল্লালে আর নীরবে যে টেহা নিল, আজকে প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, কোনো না বেরো খবর নেই, আসলের খবর নাই। এ করে দেখা সাক্ষাৎ তো পাইছে যে না না শালার ভিতরে ডাই গেল গা। আচ্ছা এই ডা আসলে যে আমার একটুকুনি পঞ্চাশ হাজার পঁচল্লিশ হাজার টিয়া হয়েছে, এই শালা শহরের ওদের ডাই গেছে গা। আমি বিল্লালের যাই তাহলে নীরবের খবর পাব। আসি।
ওই গো গরুরে পানি খাবার দিব, আমি বাজারে গেলাম চা খাইতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাবা হাবিল মিয়া?
আমি বাজারে গেতেছি চা খাবার, তবে আপনি কই মেলা দিচ্ছেন?
আমি যে যাইতেছি ভাই, বিল্লাল আছে না, বিল্লালে পাঁচ হাজার টাকা নিছিল, ছয় সাত মাস হয়ে গেছে রে ভাই, দেহাও নাই, কোনো খবর বার্তাও নাই, টেহাও নাই।
হাই হাই রে, আপনি ওগরে টেহা দিছুন? ওরা তো জুয়ার মানুষ, ওগরে টেহা দিছুন কে?
হাবিল মিয়া, বিল্লালের কি তুমি কোনো দেখছো?
আমনে কাছ থেকে টেহা নিছে না, এই টেহা নিয়ে কি করছে জানুন? এই বাঞ্চুদেরা ঢাকা পলাইছে, তার উদ্দেশ্যে আপনি কি ভাবান? এরা তো ঢাকা গেছে গা।
জানা গেছে গা?
হিসেবে দেখছো?
হ্যাঁ দেখছি তো, বিল্লাল আর ওই বাড়ি যে সালামের ফুলা আছে না, এরা দুইজনই তো আপনি অন্তত টেহা নিছে। যাই দেখুন গে তুও জুয়ারু ও যে গাছতলা না বই আলাপ করতেছে, যখন টেহা পয়সা কিবা দিব, আমনে শিগগিরই যাই, গেলে অগরদের ধরা ভাবাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যাও, আমি যাইতেছি ওই বাঞ্চুতে করে আজকে তো এমন শিক্ষা দিব জন্মের টেয়া নেওয়া জন্ম আজকে আলাই।
হ্যাঁ যাই, তাড়াতাড়ি যাই, পরে আবার পালাই যাবো গা।
ঠিক আছে। ওই এই তো বিলাল বেটা বলছে। ও বিলাল বেটা, কি খবর বেটা?
হ্যাঁ
এই যে যে ছয় সাত মাস হলো টেয়া নিয়ে নাই, আন্য করে কোনো দেখাও নাই, টেয়া নেই, টেয়া দিন।
কি কই? হ্যাঁ আমি তো টেয়া নিয়ে নেই, আমি নীরবের টেয়া নিয়ে দিছি। আমি নীরবের বাড়ি যাই
হ্যাঁ বেটা, নীরবের দিছুন না, নীরবের বাইরে দিছুন, এটা বুঝলাম আমি টেয়া দিতাম না তুমি বেটা।
দিছি তো, আর নীরবের আমি নিয়ে দিছি।
আপনি আমার টেয়া দেন বেটা, আমি কিছু বুঝি না।
আন আন বেড়া নীরবের নু যাই একসঙ্গে যাই, আমি টেয়াটা নিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইন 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 আইন
টেহাটা যে নিছি সুদারু আমারে দেখলে তো একটা গাইরে হারাব।
মামা ওই যে নীরব দে, নীরব খারো খারো, ওই নীরব খারো।
ও নীরব বেটা খারাপ, ও বেটা টেয়া দেন। এই যে ছয় সাত মাস হইতে টেয়া দিছুন, দেওয়া করুন না, টেয়াও দেন না, টেয়াটা কিন্তু আমার কামাই, আজের বাইরের কামাই না, টেয়া দেন।
টেহা নিছি, টেহা দিমু, বাপের তুলনা দেন কে? টেহা কি আমার বাপে দিব?
এ বেটা টেহা নিতে পারলা তো খুব দিয়ে হারামু দেন ফুবা দেন খুব টেহা কুসুম দুইবে কথা কইছিলেন না, ওখান দিতে পারলা টেহা ইয়ে খুব গরম দেয় তা তুই টেহা দেন। ফেলে বেটা টেহা আমি কিন্তু আপনার দিছি, টেহা আপনি টেহা দিন।
এই নীরব টেয়া দে দে সাকে।
আচ্ছা ঠিক আছে, কালকে বিকেল আঙ্গের বাসায় যান যে না বেশ সুদে আমি সব দিয়ে দিমু। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে দিয়ে দিও।
কালকার তারিখটা যে দিলাম টেহাটা কই পামু? আব্বা শুনলেও তো একটা ভাব দশা নাগাই হারবো। যাই।
দিল বাবা, বেল দেখ বাবা আবার গেল গা, চালু করে আমার চেহারা তুমি তুলে দাও বাবা, আমি আর কোনো গুতারি তুই মানতাছি না, আর আমি কোনো কিছু শুনতাছি না, চাই তোমারে সালাম আমার মাইনা খাইতে পারে না।
হ্যাঁ আইন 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 টেয়া দিলে দেন। আইন আইন
মামা নীরব ঘর ঘর কোনটা ডাক দাও।
হ্যাঁ এই নীরব করে এটা ওই নীরব, ওই নীরব, নীরব কুড়ে রে, ওই নীরব বাইরে বাড়া।
হ্যাঁ নীরব, চেহারা দিতে ভালো লাগবে তুমি কই আসলি বল শুনুস না, আমার মাথা মাথা খারাপ হলে কিন্তু খবর আছে।
কি হইছে বাড়িতে এত ডাড়াই শুরু করছেন কে?
দেখছো বিলাল কত সাইজটা, বেটা টেহাও নিচে আর বেটার গরমটা কি ব্যবহারটা কি দাও।
ওই নীরব ও টেয়া নিস, টেয়া আমি তোর নিয়ে দিছি, অনেক সুদি করে টেয়া নিয়ে দিছি তোরে, টেয়াটা দিয়ে দিবি।
তুই টেহা দিয়ে দাও, আমি টেহা দাও না।
পারাবারি করছে। হ্যাঁ
আসলে টিয়া তো দিবার পাইছিলাম, তারিখ দিছি, টিয়া তো ভালো করা পাই না। তারিখ দিছি, টিয়া দিমু, চিন্তা করি না।
এই সিরা ভিজাই না, মিঠা কথায় কাজে লাগবো না। আরে বিলাল বেটা, ওর বাইরে ডাক দাও, আমি আজকে টিয়া দিলাম না, ডাক দাও বাইরে।
হ্যাঁ ওই সালাম ভাই, সালাম ভাই দাসা ওই নিল বাবা যাই। ওই সালাম ভাই,
বিলাল বেটা, পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা হয়েছে, মেয়ে টাকা দিকে কম আমি।
ওই বেটা টিয়া টিয়া দিমু তোমারে, এত বাজাও না, তুমি এত বাজাও না।
হ্যাঁ টিয়া দাও, টিয়া ছাড়লাম না
কি হয়েছে কি এত চিল্লা চিল্লি শুরু করে দিলেন বাড়ির মধ্যে?
কি যে হয়েছে আর মনে হয় তোমার বলা আমার টিয়া নিবার গেছি
কে কে নিছে?
জোয়া খেলা, তোমার বলা তোমার বলা জোয়া খেলা, হ্যাঁ এনে পাঁচ হাজার টিয়া নিয়ে দিছি, পাঁচ হাজার টিয়া নিয়ে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টিয়া হয়েছে। ওই পঞ্চাশ হাজার টিয়া তোমার বাপ মতো মিলাই দেও, তুমি আমার পঞ্চাশ না
আমি টিয়া ছাড়লাম না বিলাল, আমি আজকে টিয়া।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কত টাকা হয়েছে?
সপ্তাহে লাভে পঞ্চাশ হাজার টিয়া হয়েছে, এক বছর ভিতরে টিয়া নিছে। আর তুমি আমার টিয়াটা বুঝাই দিয়ে দাও, আমি টিয়া দিয়ে দিব।
টেহা যে যখন নিয়ে দিলা অসংখ্য আমার কথা কইছিলা, আমার আমার জিগাইছিলা টেহাটা ওরা কিবা নিয়ে ইতুরি টেহা
তোমার কথা দিও আমাকে, তোমার বলে আমার যে ধরছে আমার বাবারে কয়ও না, আমার বাবার গুলো আমার হারাবো, আমার টিয়া করে নিয়ে যাও। আমি যাই ওরা জামিনদারে পাঁচ হাজার টিয়া নিয়ে দিছি, পাঁচ হাজার টিয়া আছে, টিয়া আছে কত? এক লাখ পঞ্চাশ হাজার টিয়া আছে।
তুই টেহা কত নিছ?
আব্বা পাঁচ হাজার টাকা নিয়ে আইছি, সপ্তাহ সুদি
সপ্তাহে কত করে নিয়েছ?
হাজার একশো।
আন্নের পাঁচ হাজার টাকা লাভের সাথে কত হয়েছে?
সালাম মিয়া, তোমার ছেলেরে পাঁচ হাজার টাকা দিছি, আজকে প্রায় বছরে একটার বেশি হইতেছে। তোমার বলে টাকা দেখে এলো পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা সপ্তাহ হিসাব করিয়া পঞ্চাশ হাজারের বেশি হয়ে গেছে। তুমি আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও আর দি বাপ।
পঞ্চাশ হাজার। আমার গরমে ভাতে চাই।
সালাম ভাই গেল গেল, সালাম ভাই গেল।
আমার বাপ মরে গেছে।
এ শালা মরে গেছে।
হ্যাঁ
এই বেটা, এই বেটা খারাপ
কি কি মামা
কিছু করুন না না, মানে জানা যার করুন না, টিয়া পয়সা দিয়ে যা, দে দে দে, নাহলে লাশ নিয়ে তোকে খরচ হয়ে তোর তো
মারি দাও। হ্যাঁ না, আজ মামা হলো শুনে মেলা কথা কই, আমি এবার ডরাই, আমি এই যেটা দেখেছি দাপড় টাপড় কইরা মারি দাও, এটা আবার কারো কাছে কই না, বুঝছো?
তোকে খরচ হয়ে পরে পুলিশ আয় পরে তোর বাপ দে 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 দে। না না কম না, যা কম না,
ইউনো বেটা করে না মান দাপড় করে।
করে আর যা মরে গেছে।
আরাম দাদা, এই বুদ্ধি যে না করলে পঞ্চাশ হাজার টাকা তখন আরো গুনে দূর লাগতো। কয়টা দিয়েছে?
ওই পঞ্চাশ হাজার নিয়ে বেশি দেয় না, পঞ্চাশ হাজার ধরে নিয়ে গেছে।
কত দিছে? ভালো হয়েছে মানে এটি দেয়া আর হনা আরেক কথা, আমার সামনে সুদারও সামনে পড়লো না, দিব ডাক্তার ভাঙ্গা হাবো।
হুম হুম আচ্ছা গিয়া
যাও।
আচ্ছা গিয়া।
হুম সালাম এটা শালা তো মরে গেল গা, এই শালা কইতে পারাইলো। হুম এই শালা তো মরে যাই তো দেখি। এই বাঞ্চু তুই বলে মরে গেছ চল কইতে দি মরার ভাব করে আমার
ওই ওর জান এ মোরাও মার ও মোরাও মার, আমি শুনবেন তো আগে আমার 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 কথা শুনবেন তো না।
কি হুন মুটিয়া দে।
কে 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 আমি তো মরছি, আমি তো মরছি।
আচ্ছা আচ্ছা কওনি কি হইছে? হ্যাঁ মোর সর মোর সন কই গেছ স্যার?
হ্যাঁ আমার বাজার আমি বেশি পাপ করছি কারণে আমার বাজার করবার দিছে, আমি ওখানে ওই মোটা করে বাজার করে বের করে খাওয়াই। আমার ওই যে ওই যে ওই গুরুস্থান আমার মাটি দিছে।
ওই ওই গুরুস্থান ওই গুরুস্থান তো আগে আব্বারও মারি দিছি, আগে আব্বার সঙ্গে তোমার দেখাই নাই।
এই যে এই যে ইনু কাটা, এই ইনু সাইডে দাঁড়ি, ওটা আপনার বা
হ হ হ হ ওই আমার বাপ।
আপনার বাপের রে যাইলে কি মাই দেই না দেয়, ইয়া এলাকার মানুষ কিছু কবার সাত দিন নাই। ইয়া বকরে মাইয়া ইয়া বকরে বুড়ি বাই করিয়া আবার বুড়ি হিলাই থইতাছে, আর কয় তুই দুনিয়া আনের বাপ সুদ খাইছে না,
হ খাইছে খাইছে খাইছে
আর আইনাও সুদ খাই, এই এই কারণেই তো আনের বাপের আরো বেশি মারে।
ও খাই I high রে
কয় পুলার পুলারে থইছ দুনিয়া, তাও তোর পোলা ওষুধ খা, তুই ওষুধ খা, এবার গুড়ি এবার মারে এবার মারে, আর কিছু কবার সাত দিন নাই।
I high রে ভাই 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 আই রে ভাই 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 কি ভাই তো কো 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 কি কি করব
আনে এক কাম করলে করাবাই, যদি আনে যদি খবর বার্তা খবর বার্তা যদি নিবা চাই তাহলে খবর বার্তা নিবার পাবাই।
কি কি ভাই কি ভাই কো আমি আমি
আর বুঝে না এখন হলো ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে কোনোটাই অসম্ভব না।
কি ভাই আচ্ছা
এই যে আমার একেবারে মোটারা বাজার করা পাঠাইছে, আমি এখানে ডিজিটাল যুগে যে গ্রামের মধ্যে বাজার করতেছি না, আমি মরছি, আমার বোঝা যা বোঝা যা না ওই ও ও ভাই আনের আনের মোবাইল আছে,
হ্যাঁ পাঠাইছি। হুম না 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 একটু না একটু না। হ্যাঁ মোবাইল আছে, এই যে তাক তাক মোবাইল তাক।
টাচ মোবাইল, টাচ মোবাইল, টাচ মোবাইল না টাচ মোবাইল, এদে এদে যদি দেন না তাহলে আনে ভিডিও কলে কথা কব ভাই।
ও ওইটাই ওইটাই আমি হুম হুম আমার বাবার সঙ্গে কত কমু আচ্ছা আচ্ছা তাহলে তাহলে ভাই তুমি আমার আমার বাবার কত কমু ভাই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও, হ্যাঁ হ্যাঁ এটা আজ যাই তো সব সময় থাকে, এনে দিউন যায় না নাই।
হ্যাঁ
আচ্ছা তাও যখন না আচ্ছা আপনার বাপের মাইরে মুইরে থুইয়া যাবো গা, আমি এ ফিরানি সাত দিন নাই, ফিরাবার গেলে আবার আমার মার দিব।
ভাই ভাই একটু ফিরাইও একটু ফিরাইও ভাই ছোট
হ্যাঁ না আজ ঘুষ খায় না, কিন্তু এটা কথা কইছে, এটা কথা কইছে যে ওর তোর পোলা যদি দুনিয়ার যদি সুদ খাওয়া বাদ দে তাহলে তোর মায়ের মুখ দিব না।
আল্লাহ কোথায় না কি
না আপনি যদি সুদ খাওয়া বাদ দেন তাহলে মনে করেন আমি যাই খুব মার যাইলে রে, যা ওর পোলা হনা সুদ খাই না, ভালো হয়ে গেছে গা, নমস পড়া ধরছে, ওর আর মারুন না যে।
সালাম মেহুনা আমি আজ যাবো বা আমি আজ থেকে সুদ তো খামু না খামুই না, পাঁচ সুদ নামাজ জোরে পড়মু, আমি আমার বাপের নিয়ে দোয়া করমু, কিন্তু আর যাইলে যাবো বাবাই আমার বাপের জান না রে ভাই, তুমি আবার তুমি দয়া করে ভাই কয়ো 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 ভাই কয়ো, আমি আর আর সুদ খাইতাম না, আমি নামাজ পড়বো।
আচ্ছা কান্দুন কান্দুন না কান্দুন আচ্ছা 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 ঠিক আছে।
শোনো বাজার করে পাইছো না?
হ্যাঁ
বালা মন্দ বাজার করে এই টিয়া দিয়ে যাও, তুমি মুহূর্ত নিয়ে বালা বন্ধু বাজার করে নিয়ে যাবা, ব্যাগ মুহূর্তে কবা আর যাইলে আমার বাবা নিয়ে সুপারিশ করে।
আমি বাবার নিয়ে দেন, আমি আপেল কিছু আপেল কমলা কিনে নিয়ে যাই।
হ্যাঁ ভাই এই যে হ্যাঁ হ্যাঁ তুমি যা মন চায় তোর তুমি কামাই তো আমার বাপের বাসায় ভাই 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 আমার বাবা আমার বাপের বাসায় ভাই আমার বাপের বাসায়।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আজ আজ এলে যখন মারে মুড়ে থুয়ে যাবো কেনা অসংখ্য মনে করেন যে এই যে এরে দিয়া আপনি ভিডিও কল দিব।
হুম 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 কি
এই যে আরেকটা কথা, আজ যাইলে নাম্বার করলে জিরো নাই, সব কি ওয়ান ওয়ান।
হাসাই তাহলে ওয়ান ওয়ান দেখবো আমি।
হ্যাঁ ওই ওয়ান ওয়ান দেখা ফোন ধরুন যে, আবার যদি যদি ই ধরুন জিরো জিরোটা ধরুন, ওটা হইলে মনে করুন যে ফেরেস্তা করে নাম্বার, ওরা ধরতো না।
আচ্ছা হুম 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 ওরা ধরতো না। আচ্ছা
ওয়ান ওয়ান নাম্বার যেটা ওটা ধরবাই।
ও ওয়ান ওয়ান নাম্বার ফেরেস্তা করে আর জিরো জিরো নাম্বার আর যায় না।
হ্যাঁ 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 ওটা ধরেন।
ভাই তুমি আমার বাবার লোক কত কবা কত কবা ভিডিও
আর আনে আর একটা কাম করুন, আনে আর একটা কাম হলো কি, এই যে ই করুন, আনে কান ধরে বোন আর কান ধরে উঠুন, কোন বলে সুতার কাম না জীবনে, আমি ওটা আর যাইলে রে আমি যে ওই পোলা কি করছে, কান ধরে তোবা করছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই অনু অনুদান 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 ভাই,
আমি এই যে কইতাছি,
কারণ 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 হুম তুলুন কই।
আমি এই যে কইলাম তুমি আর তাহলে দেখো বা আমি কান ধরে উঠতাছি আর বইতাছি, আমি আর সুদ খাইতাম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তুমি আর তাহলে তো কবা সালাম ভাই, সালাম ভাই তুমি কবা ভাই, ভাই তুমি কবা, তুমি দয়া করে ভাই কবা।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা কইরো আনে আনে তাহলে, আচ্ছা কইরো আনে আনে তাহলে জান গিয়া আমি আপনার এরকম উনি।
আচ্ছা ভাই কবা। হ্যাঁ আমি
আর এই যে ভিডিও আবার সুদ খান না যে, আর আর সুদ খাইলে করলে দিব।
না না সুদ কাম না, কাম না, কাম না ভাই, আর আর কাম না, আর আর সুদ কাম না ভাই, সুদ কাম না, আর সুদ কাম না।
আচ্ছা আচ্ছা
আমার এই ভিডিও গুলো আর একটু যাবা যাবা ভাই।
আচ্ছা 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 ওই যে ওয়ান ওয়ান নাম্বারে ফোন দিলে ধরো।
আচ্ছা ভাই আবার যাবা বলে ভাই, যাবা ভাই যাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেমনি দেমনি, আচ্ছা আচ্ছা দেমনি, যান যান। তারা কিরম ব্যাগ করলে ব্যাগ কর মুতারা বলে আমার বলে বাজার করা দিচ্ছে শালা দি আচ্ছা ব্যাগ যা কই আমার মুডেই বুঝে চালা মুডেই ক চালা চালা না চাইলে আর বলে মোবাইল দিব, আরে বলে ভিডিও কলে বলে দেখবো। আমার মোবাইল দিয়ে নিলাম, আর কুত্তো দিতে নিলাম, চালা কিপটার ছু দাদুর করে ছু দাদু।